হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সবাই। আপনাদের দেখাবো ইনকিউবেটরের লাস্ট 3 দিনে যখন ডিম ফুটে বাচ্চা বের হবে তখন আর্দ্রতা কত রাখবে এবং তাপমাত্রা কত রাখবেন। দেখেন এখানে আমার দেখাচ্ছে আর্দ্রতা 82, অর্থাৎ নির্মল রাখতে হবে 75, মুরগির ক্ষেত্রে রাখতে হবে 75 এবং উপরে 85-90 রাখতে পারেন, সমস্যা হবে না। এবং সেট আপের এখানে এই রাখবেন, এই দেখেন এই এখানে রাখবেন 37.45ও দিতে পারেন এবং নির্মল রাখবেন হচ্ছে শুধু 37.0। এভাবে রাখলে আপনাদের খুব সহজেই বাচ্চা এভাবে একটা ডিমও নষ্ট হবে না। দেখেন আমার ভিতরে দেখেন আমার ডিমগুলো ফুটে বাচ্চা বের হচ্ছে এবং অনেকগুলো কুন হয়েছে, দেখছেন ওই একটা বের হবে। এখন আমি ঢাকনাটা দিয়ে রাখি, নয়তো ডিমের ক্ষেত্রে অসুবিধা হতে পারে এবং ডিম নষ্ট হতে পারে, তাই আমি ঢাকনা দিয়ে রাখলাম এবং আপনাদের দেখালাম লাস্ট 3 দিন কত তাপমাত্রা রাখবেন এবং আর্দ্রতা কত রাখবেন। ধন্যবাদ সবাইকে। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটা ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ। আর হাঁসের জন্য পরবর্তী ভিডিও আসতেছে, সাবস্ক্রাইব করুন এবং ফলো করে পাশে থাকুন।